লেবাননের চতুর্থ ধনী জ্যাক কেলিল্যান্ড দুই হাজার একুশ সালে একটা বক্তৃতায় তিনি বলছেন যে সাত বছর বয়সের সময় আমার আম্মা আমাকে নিয়ে এক ধনী লোকের বাড়িতে ঝিয়ের চাকরানির কাজ করতেন। আমি সাত বছর বয়স। আমি একদিন আমার মায়ের কাছে পানি খেতে চাইলাম। আমার মা ভদ্রলোকদের পানি খাওয়ার গ্লাসে আমাকে এক গ্লাস পানি দিলেন। এটা দেখে সেই ধনী ভদ্রলোকের স্ত্রী সেই গ্লাসটা ভেঙে ফেলল। সেদিন আমার মায়ের চোখের যে পানি আমি দেখেছিলাম, তার ফলশ্রুতি আজকে আমি পৃথিবীর শ্রেষ্ঠতম ধনীদের মধ্যে এক নম্বর এবং লেবাননের মধ্যে আমি চতুর্থ ধনী। আমার মায়ের চোখের কান্না ওই দিন দেখে আমি যে অনুপ্রেরণা পেয়েছিলাম, আর সেই ভদ্র মহিলার অহংকার দেখে আমি আশ্চর্যান্বিত হয়েছিলাম। আমি এই কথাগুলি বলতেছি, তিনি বলতেছেন অহংকার করে নয়, আমি বলতেছি বিশ্ববাসীকে, তোমরা কোনোদিন অহংকার করো না। অহংকার একমাত্র আল্লাহর জাতের পাওনা। মানব সন্তান হিসেবে তোমরা কোনো অহংকারের অধিকারী নয়। তোমরা কোনোদিন অহংকারী হবে না। তোমরা বিনয়ের ভূষণকে তোমাদের হৃদয়ে ধারণ করো। আল্লাহ নবী বলছেন, প্রকৃত বিনয় সকল সদ্গুণেরই উৎস। নবীজি বলছেন, আল্লাহ যাকে বিনয়ের ভূষণ দান করছেন তাকে সমস্ত পৃথিবীর বেশিরভাগ নিয়ামত তাকে দেওয়া হয়ে গেছে। মুরব্বিয়ানে কারাম, আমরা অতি সাধারণ, অতি জয়ীফ, অতি দুর্বল মানব সন্তান, আমাদের অহংকার কোনো অধিকার নাই। হজরত মাওলা আলী শেরে খোদা আলী করিমুল্লাহ বলছেন যে হে মানব সন্তান, তুমি খেয়াল করো, তুমি গভীরভাবে চিন্তা করো, তোমার জীবনের অজুত কি? What is the secret of your life? তুমি পৃথিবীতে কিভাবে আসলে? আমার আব্বা যান, আমার আম্মা যান প্রেমের বন্ধনে মিলিত হলেন। আমার বাপের একটা নাপাক কাতরা আমার মা তার গর্ভে ধারণ করলেন। সেদিন থেকে আমার মায়ের ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে। আমি দশ মাস দশ দিন মায়ের গহ্বরে সেই পচা রক্ত খেয়েছি। আর আমার জন্মের অজুত হলো আমার বাপের একটা নাপাক কাতরা। আমাদের জন্য কি অহংকার করা শোভা পায়?